নাবিশাল্লাম যখন বললেন যে এমন একটা সময় আসবে যখন জালেম শাসকরা আসবে ওমাইয়া বংশের জালেম শাসকরা ফিলাস আরামে আসর আসর পড়তে আসছে দুপুরে ঘুমিয়েছে তো ঘুমিয়েছে রাত্রে ঘুমিয়েছে তো ঘুমিয়েছে ফজরে আরামসে আসছে এখান থেকে কিন্তু রোগটা শুরু হয়েছে আর হানাফি মজহাব আব্বাসীয় যুগে শক্তিশালী হয়েছে কারণ সেই যুগের প্রধান বিচারপতি এমা মাপিউসুফুর রহম্লা বাগদাদের এমা বা আবু হানি ডান হাত হ্যাঁ প্রধান শিষ্য প্রধান ছাত্র যার ফলে হানাফি মজহাবের ফলনটা বেশি হয়েছে এই আব্বাসীয়দের বা আব্বাসী শাসকদের ছত্র ছায়া আর এরা ছিল ভোগবিলাসী যার ফলে সলাদ বিলম্ব করে পড়তো আর আন্না সলা দিনে মূলক হয়ে মানুষের সহ হচ্ছে যে দেশের শাসক যেমন জনগণ তেমন শাসক যেদিকে নিয়ে যাবে ওইদিকে যাবে শাসক যদি টাইট হয়ে যায় যে বেনামাজিকে পিটিএ মসজিদমুখী করব তো খুব সহজ শাসক যদি মনে করে যে আমরা শিল্প এবং বেদাতের যত আড্ডাখানা রয়েছে সবগুলিকে গুড়িয়ে দেব পারব কিন্তু আলেমরা মিলে পারবে না মানুষ শাসকদের অনুকরণ বেশি করে শক্তিশালীর অনুসরণ করে দুর্বল না তো এই ক্ষেত্রে নভিশালাম দিক নির্দেশনা দিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন যে এমন একটা সময় আসবে কিছু শাসকরা করা হবে যে জমি তুমা মেরে দিবে মানে বিলম্ব করবে যথা সময় থেকে লেটে সলা আদায় করবে সাহবের জিজ্ঞাসা ইয়ার অসহ তাহলে তখন আমরা কি করব আমাদের করে নিয়ে বললেন সল্লি সলাত আলীহা তোমরা সলাদ যথা পড়ে নিবে লিবাক্তেহা মানে প্রথম দিকে পড়ে নেবে অবাল হচ্ছে উত্তম উত্তম অজেব নয় পড়ে খুব বেশি লেট হচ্ছে ঠিক আছে আধা ঘন্টা লেট হচ্ছে অসুবিধা নেই কিন্তু যদি এক ঘন্টা দেড় ঘন্টা লেট করে আসরের সলাদ এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা লেট করে ফজর আর আসরের সলাদ যেমনটা বলেছেন এখানে এমন যদি হয়তো এই হাদিস আমল করবেন যথা সময় তোমরা নামাজ আদায় করে নাও তারপরে যদি দেখো যে তাদের জামাত হচ্ছে আর সেখানে তুমি উপস্থিত আসো তাহলে তাদের জামাতে শরিক হয়ে যাও দ্বিতীয় স্থলাটি তোমাদের না ফেলা হয়ে যাও নফল হয়ে যাবে নফলের নাকি বল। এ হচ্ছে করণীয়